তুই তো কিছু চাসনি মা, শুধু একটু সময় চেয়েছিলি। আজ সব আছে, কিন্তু মা তুই নাই। ফিরে আয় না মা, ফিরে আয়। আমি তোকে আর কষ্ট দিব না, তোকে আমি অনেক অনেক সময় দিব। ফিরে আয় না মা, ফিরে আয়। একটি বার খোকা বলে ডাক না আমাকে। দেখ না মা, আমি অনেক কষ্ট পাচ্ছি। মা ফিরে আয় মা।
একটি ছোট গ্রামে বাস করত এক বৃদ্ধা ও তার ছেলে। একদিন খবর আসে তার ছেলে শহরে চাকরি পেয়েছে। বৃদ্ধা তো অনেক খুশি হয়, কিন্তু বৃদ্ধা তো জানতি না তার জন্য কি অপেক্ষা করছে। তারপর কি হয়েছে তা তোমরাই দেখে নেও। রাকিব শহরে ভালো চাকরি পেয়ে মাকে গ্রামে রেখেই চলে যায়। প্রথম প্রথম ফোন করত, টাকা পাঠাতো। মা খুশি হতেন, গর্ব করতেন।
আলহামদুলিল্লাহ, আমার ছেলে শহরে বড় চাকরি করে, সময় পেলে ফোন করে, মা হয়ে এর থেকে তো আর বেশি কিছু চায় না।
দেখতেছ না, ফোন ধরছি না, তারপরও কেন বারবার ফোন দিয়ে ডিস্টার্ব কর? ফ্রি হইলে ফোন করতাম। মায়েরাও না একটু বুঝে না।
আজও ফোন করল না, খুব ব্যস্ত হয়তো, কিন্তু মার জন্য এক মিনিটও সময় নেই তোর কাছে? আমার জন্য এখন তো কোন সময়ই নেই। যখন আমি থাকব না তখন বুঝবি।
আর ধীরে ধীরে ব্যস্ততার অজুহাত সত্যি হয়ে উঠল। মায়ের ফোনে রিয়েক্ট চলা যেন রুটিন হয়ে গেল। কিন্তু মা প্রতিদিন ফোনের রিং শোনার অপেক্ষায় থাকতেন। প্রতিবারই এমন করত সে।
রাকিব ভাই, আপনার মায়ের শরীর ভালো না, কদিন ধরে কিছু খাচ্ছেন না, একটু কথা বলুন না।
মা তো সব সময়ই এমন বলেন। আচ্ছা, পরে কথা বলি, এখন মিটিং চলছে, প্লিজ বিরক্ত কইরেন না।
ভাই, আপনার মা আর নেই।
একদিন এক ফোন সব বদলে দিল। যাকে সময় দিতে পারল না, আজ সেই মায়ের মুখ আর কখনো দেখবে না।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, নিত্য নতুন এমন ইসলামিক, হাসি, মজার, কষ্টের ইত্যাদি কার্টুন ভিডিও দেখতে চাও তাহলে এখনই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে দাও, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমাদের কাছে পৌঁছে যেতে পারে, এবং কমেন্টে বলে যাবে গল্পটি কেমন হয়েছে। ধন্যবাদ।
तेरी गोद में सर है मैया, अब मुझको क्या डर है मैया, दुनिया नजरें फेरे तो फेरे।
রাকিব তার মাকে কবর দিয়ে আসার পর ঘরে একা একা কান্না করছিল।
এমন সময় রাকিবদের বাসায় তাদের একজন প্রতিবেশী আসে। রাকিবকে একা একা কান্না করতে দেখে তার কাছে যায় এবং তাকে সান্ত্বনা দিয়ে বলে,
বাবা, তোমার মায়ের একটা কথা আজ না বলে পারছি না।
কি কথা?
তোমার মা আমাকে বলে গিয়েছিলেন, বাবা, সময় থাকতে মা বাবার খোঁজ নিস, যাদের জন্য আজ তুই মানুষ, তারা না থাকলে এই মানুষ হবার কোনো মানেই থাকত না। টাকা সময় মতো না পেলে চলে, কিন্তু ভালোবাসা সময় মতো না পেলে তা হারিয়ে যায়, হারিয়ে যাওয়ার পর হাজার তা ফিরে পাওয়া যায় না।
মা, একটাবার যদি বলতিস, আমি সব ছেড়ে আসতাম। মা, আমি তো শুধু টাকা পাঠাতাম, ভালোবাসাটা যে পৌঁছায়নি সেটাই বুঝতে পারিনি। তুই তো কিছু চাসনি মা, শুধু একটু সময় চেয়েছিলি। আজ সব আছে, কিন্তু মা তুই নাই, ফিরে আয় না মা, ফিরে আয়। আমি তোকে আর কষ্ট দিব না, তোকে আমি অনেক অনেক সময় দিব। ফিরে আয় না মা, ফিরে আয়। একটি বার খোকা বলে ডাক না আমাকে, দেখ না মা, আমি অনেক কষ্ট পাচ্ছি। মা ফিরে আয়, মা।
থাকতে কেউ বোঝে না, কিন্তু হারিয়ে গেলে সবাই খুঁজে, কিন্তু সেই খুঁজায় কোনো লাভ আছে তোমরাই বলো।